ভারতীয় সঙ্গীতের ইতিহাসে যে শিল্পী তার স্পষ্টবাদিতা, বহুমুখী প্রতিভা এবং মাটির গন্ধমাখা সুরের জন্য চিরস্মরণীয় হয়ে থাকবেন, তিনি হলেন জুবিন গার্গ। প্রকৃত নাম জীবন বড়ঠাকুর। 1972 সালের 18 নভেম্বর মেঘালয়ের তুরাতে তার জন্ম। তার পরিবার ছিল সংস্কৃতমনা। বাবা মোহিনী মোহন বড়ঠাকুর ছিলেন একজন কবি ও গীতিকার, আর মা ইলি বড়ঠাকুর ছিলেন একজন গায়িকা ও নৃত্যশিল্পী। জুবিনের সঙ্গীত শিক্ষার হাতেখড়ি হয় তার গায়িকা মায়ের কাছে এবং পরবর্তীতে তিনি তবলায় পণ্ডিত রবিন ব্যানার্জির কাছে প্রশিক্ষণ নেন। জুবিন শুধু গায়ক ছিলেন না, তিনি একাই 12টিরও বেশি বাদ্যযন্ত্র যেমন ঢোল, দোতারা, ড্রামস, গিটার, হারমোনিয়াম, ম্যান্ডোলিন ইত্যাদি বাজাতে পারতেন, যা তাকে শৈশবেই গোল্ডি বা অসমের হার্টথ্রব উপাধি এনে দেয়। পড়াশোনা ছেড়ে তিনি সঙ্গীতকে পেশা হিসেবে বেছে নেন। 1992 সালে তার প্রথম অসমিয়া সলো অ্যালবাম অনামিকা মুক্তি পায়, যা অসমিয়া পপ সঙ্গীতের ধারায় এক নতুন যুগের সূচনা করে। তার দীর্ঘ 33 বছরের কর্মজীবনে তিনি 40টিরও অধিক ভাষায় অসমিয়া, বাংলা, হিন্দি, তামিল, তেলুগু সহ আরও অন্যান্য ভাষায় গান করেছেন। তার গানের সংখ্যা প্রায় 38,000-এরও বেশি। এক বিরল দৃষ্টান্ত স্থাপন করেছেন জুবিন গার্গ। 2006 সালে বলিউড সিনেমা গ্যাংস্টারের সুপারহিট গান ইয়া আলী তাকে জাতীয় ও আন্তর্জাতিক পরিচিতি এনে যায়, যার জন্য তিনি গ্লোবাল ইন্ডিয়ান ফিল্ম অ্যাওয়ার্ডে সেরা প্লেব্যাক গায়কের পুরস্কার লাভ করেন। বাংলা সঙ্গীত জগতে তার অবদান ছিল অপরিসীম। তার গাওয়া বোঝে না সে বোঝে না, পিয়ারে পিয়ারে, ও বন্ধুরে এবং চোখের জলে এর মতো গানগুলি আজও বাংলাভাষী শ্রোতাদের হৃদয়ে স্থায়ী জায়গা ধরে রেখেছে। 2005 সালে শুধু তুমি বাংলা ছবিতে সঙ্গীত পরিচালনার জন্য তিনি শ্রেষ্ঠ সঙ্গীতকারের পুরস্কার পান। সঙ্গীতের পাশাপাশি তিনি মিশন চায়না সহ বহু ছবি পরিচালনা, অভিনয় ও প্রযোজনাও করেছেন। জুবিন গার্গ ব্যক্তিগত জীবনে ছিলেন একজন দৃঢ়চেতা, প্রতিবাদী এবং মানবিক মানুষ। তিনি তার ব্রাহ্মণ উপাধি বরঠাকুর ত্যাগ করে গর্গ ব্যবহার শুরু করেন, কারণ তিনি মানবতার ধর্মই বিশ্বাসী ছিলেন। রাজনৈতিক ও সামাজিক অবিচারের বিরুদ্ধে তিনি সবসময় নির্ভয়ে নিজের মতামত প্রকাশ করতেন, যার জন্য তিনি বহুবার বিতর্কের সম্মুখীন হয়েছেন, কিন্তু কখনো আপোষ করেননি। তিনি কালাগুরু আর্টিস্ট ফাউন্ডেশনের মাধ্যমে বন্যা, স্বাস্থ্য ও শিক্ষাক্ষেত্রে সক্রিয়ভাবে সমাজসেবামূলক কাজ করেছেন। 2002 সালে তিনি ফ্যাশন ডিজাইনার ও চলচ্চিত্র প্রযোজক গরিমা সাইকিয়া গর্গকে বিবাহ করেন। তার এই সৎ জীবনযাত্রা ও মানবিকতা তাকে কেবল একজন শিল্পী নয়, একজন সাংস্কৃতিক আইকন হিসেবে প্রতিষ্ঠা করে।
জুবিন গার্গ তার অগণিত ভক্তদের কাছে ছিলেন এক আবেগের নাম, যাকে তারা লুইত কণ্ঠ বা জুবিনদা বলে ডাকতেন। 2025 সালের 19 সেপ্টেম্বর সিঙ্গাপুরে নর্থ ইস্ট ইন্ডিয়া ফেস্টিভ্যালে পারফর্ম করার ঠিক আগে তিনি স্কুবা ডাইভিং এর সময় শ্বাসকষ্টজনিত জটিলতায় আক্রান্ত হয়ে মর্মান্তিক দুর্ঘটনার শিকার হন এবং হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এই আকস্মিক মৃত্যুতে পুরো ভারত শোকে মুহ্যমান হয়। জুবিনের প্রতি শ্রদ্ধা জানাতে আসাম সরকার একদিন সরকারি ছুটি ও সরকারি শোক ঘোষণা করে। তার মরদেহ গুয়াহাটিতে ফিরিয়ে আনার সময় এক ঐতিহাসিক দৃশ্যের সৃষ্টি হয়। প্রিয় শিল্পীকে শেষবারের মতো দেখার জন্য রাস্তায় নেমে আসে প্রায় 17 লক্ষ মানুষের এক জনসুনামি, যা দেশের ইতিহাসে নয়, বিশ্বের ইতিহাসে এক বিরল ঘটনা হিসেবে চিহ্নিত। ভক্তদের বুকফাটা কান্না ও গভীর শোকে গোটা পরিবেশ ভারী হয়ে ওঠে। এদিকে এই মর্মান্তিক ঘটনার পেছনে গাফিলতির অভিযোগ উঠলে আসাম জুড়ে তীব্র ক্ষোভ সৃষ্টি হয়। ভক্তদের চাপ ও ন্যায় বিচারের দাবিতে আসাম পুলিশ ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে অনুষ্ঠান আয়োজক ও তার কিছু ব্যক্তিগত দেহরক্ষী সহ কয়েকজনকে গ্রেফতার করে। বিভিন্ন থানায় মামলা দায়ের হওয়ায় তদন্ত প্রক্রিয়া উত্তাল হয়ে ওঠে এবং ভক্তরা তার অকাল মৃত্যুর নেপথ্যে থাকার কারণে ও দোষীদের কঠোর বিচার দাবি করে। জুবিন গার্গ শারীরিকভাবে বিদায় নিলেও তার গান, তার আদর্শ এবং তার প্রতি ভক্তদের অফুরন্ত ভালোবাসা তাকে চিরকাল কিংবদন্তি হিসেবে অমর করে রাখবে।
Hallo, Mr. Baden.